क्या नाम है आपका मोहम्मद रफी तो आप इधर क्या काम करते है? भी भी आया अभी आया तो रहते हैं भैया मैं वहां से अभी आया अभी मीडिया घूम रहा है, सब हुआ क्या है सब... मेरे को नहीं पता भैया नहीं पता है अभी आके हाँ। हाँ। हाँ जी आपको पता है फलस्तीन गजा में क्या हो रहा है हाँ वहाँ तो काफी टाइम से हो रहा है क्या नाम बताया आपने मोहम्मद रफी यहाँ से हजारों किलोमीटर दूर मोहम्मद रफीक को यह पता है कि और फलिस्ती में क्या हो रहा है लेकिन इन जो बारूद जो विस्फोटक बारूद कहते हैं ना उसके ढेर पर बैठे हुए क्या नाम बताया आपने मोहम्मद मोहम्मद रफीक रफीक।, मुँद रफीक को ये नहीं पता है कि इनके पास से कोई आज इतना बड़ा आतंकवादी गिरफ्तार किया गया है जो डॉक्टर के रूप में इस हॉस्पिटल में अपनी सेवाएं दे रहा था और जिसके घर से हजारों हजारों किलो विस्फोटक सामग्री बरामद हुई है और मोहम्मद रफीक कह रहे हैं कि गजा और फलिस्तीन के बारे में तो इनको पता है कि वहां क्या हो रहा है लेकिन इनको इनको यहाँ नहीं पता है कि यहाँ क्या हो रहा है या यहाँ सुबह से मीडिया क्या कर रहा है या सुबह से हलचल क्या हो रही है टीवी या फिर बाकी जो मीडिया है उसकी सुर्खियां क्या है या पूरे दिन की हलचल क्या है यहाँ पर सिक्योरिटी किसी भी गाड़ी को अंदर नहीं जाने दे रही है मीडिया को अंदर अलाउ नहीं किया जा रहा है लेकिन मोहम्मद रफीक को यहाँ का कुछ नहीं पता है जहां पर जीरो पॉइंट पे खड़े हुए हैं यहाँ से कितने किलोमीटर गाँव है आपका मैं रहता आप तो आपका घर कितने दूर है यहाँ से रहता तो यही हूँ मैं झीरके बरोजपुर रहता हूँ वहाँ काम करता हूँ किलोमीटर दूर है मैं पूछ रहा हूँ दूरी यहाँ से हाँ। पिछहत्तर अस्सी पिछहत्तर अस... आप तो अस्सी किलोमीटर दूर से यहाँ आए हैं मेरा गाँव है यहाँ मैं रहता हूँ ये पूछ रहा हूँ यहाँ क्या करते हैं आप भैया मैं मेरा गाँव ये है और मैं झिरका फिर काम करता हूं वहां से अभी चल के आया जय फिलिस्तीन के नारे लगाने वालों में और मोहम्मद रफीक जैसे व्यक्ति में कोई अंतर नहीं है দেখলে তো এটাই এই যে মোহাম্মদ রফি এটাই হলো আমাদের দেশের মানে গর্ব দেশের গর্ব দেশের ভালো দেশের খারাপ দেশের মন্দ সবই কিন্তু এই মোহাম্মদ রফিদেরকে নিয়ে দেখো সব মোহাম্মদ রফিরাই যে এইরকম কথা বলবে বা সব মোহাম্মদ রফিরাই যে দেশের খোঁজ রাজ্যের খোঁজ বা পাড়ার খোঁজ এলাকার খোঁজ রাখে না সেটা কিন্তু একদমই না কিন্তু এইরকম কিছু কিছু বিষ বীজ বলবো না ভাইরাস বলবো সেটা বুঝতে পারছি না বাট এইরকম কিছু কিছু ভাইরাসের মতন মোহাম্মদ রফি আছে যারা হলো গাজা ফিলিস্তিনে কি হচ্ছে তারা কিন্তু টোটাল ডেটা মানে ডেটা তাদের মাথায় থাকে মানে গাজা ফিলিস্তিনে কি হচ্ছে সব জানে তারা তারা জানে না শুধু আমার বাড়ির পাশে কি হচ্ছে আমার পাড়ায় কি হচ্ছে এটা জানে না কারণ এই ইন্ডিয়ার মতন জায়গায় এই রকম কিছু মানে কী বলবো বলতো রকম কিছু লোক আছে যারা লোক বলবো না বলবো আমি বুঝতে পারছি না এইরকম কিছু মেন্টালিটির মানুষ আছে যারা সবসময় ইন্ডিয়াকে নিজের দেশ বা নিজের বাড়ি মনে করে না তারা মনে করে যে এটাকে কিভাবে ধ্বংস করবো এইটাকে কীভাবে শেষ করবো কীভাবে খাবো তারা নিজের দেশ মনে করে পাকিস্তান গাজা ফিলিস্তিন তারপরে তোমার কি বলে এই যে তোমার বাংলাদেশ এইগুলোকে তারা আবার নিজের দেশ মনে করে তারা এই যে ইন্ডিয়ায় থাকে এটা কিন্তু তারা নিজের দেশ মনে করে না ভাবে এখানে এসি দুই তিন দিন দেশের মারও মেরে চলে যাব ঠিক ওই রকম বাইক বালার মতন লোকের বাইক তো আমার কি এটা ভাবে না কখনো বাইকটা তো আমি নিই সবসময় বাইক নিয়ে চালাই আরে ভাই আমারই মতন তো আমি যে যত্ন করেই চালাই যে বাইকটা দেয় সে হয়তো নিজের ভেবেই দেয় যে ভাই আমার বন্ধু বাইক নিয়ে একটু কী হয়েছে আর যে নেয় সে কিন্তু আর আমার ভাবে না সেভাবে হ্যাঁ চালিয়ে দিই ভুলভাল চালি ও তার দেখতে আসছে না দুজন বসাচ্ছি না পাঁচজন বসাচ্ছি বা বাইকটা পড়ে গেল না উঠে গেলো ও তো দেখতে আসছে না তেল আছে কি তেল নেই এটা তো আর দেখতে আসছে না তো ঠিক সেই রকমই এরা এইখানে আসবে কাজ করবে খাবে দাবে এরা এটাকে নিজের দেশ মনে করবে না এরা মনে করবে যে এইখানে আমি এসেছি ঘুরতে মানে এটা লোকের ওই বাইক বালার মতন ঠিক ঠিক আছে এখানে এসে তারা এই দেশের রকম কোনো খোঁজ খবর রাখবে না কোনো রকম কোনো খোঁজ খবর রাখবে না এরা কী মনে করে এরা সবসময় ভাবে যে আমরা এখানে এসেছি এখানে খাবো দাবো কাজ করবো দুনিয়া যায় বাড়বে ইন্ডিয়া যা ভার্মে দেখো আমি বলছি না এই লোকের মধ্যে যে কোনো খারাপ মেন্টালি আছে সেটা কিন্তু আমার বলার উদ্দেশ্য না আমার একটাই উদ্দেশ্য যে উনি এইখানে থাকে এইখানের কাছেই থাকে সারা সোশ্যাল মিডিয়ায় টিভিতে গাজা ফিলিস্তিনের কথাও তো কোথাও না কোথাও নিশ্চয়ই শুনেছে কোথাও কোথাও টিভি টিভি দিয়ে শুনেছে কারণ না লোকের কাছ থেকে মুখ থেকে শুনেছে কিন্তু সেইটা উনি জানে সেটা হাজার হাজার কিলোমিটার দূরের খবর কিন্তু উনি জানে কিন্তু উনি জানে না ওনার নিজের এলাকার খবর যে এলাকার খবর প্রত্যেকের প্রত্যেকটা লোকের মুখে মুখে এলাকায় পুলিশের টহলদারি তারপরে তোমার টিভিতে দেখাচ্ছে ফোনে দেখাচ্ছে এত নিউজ এত জায়গা দেখার পরেই লোক বলছে যে না আমি তো কিছু জানি না এখানে কি হয়েছে আমি কিছু জানি না আমি জানতে পারলাম কি হয়েছে নাকি এই মোহাম্মদ রফির মতন কিছু কিছু লোক আছে শুধুমাত্র রাজ্যে থাকবে রাজ্যে খাবে রাজ্যে হাঁকবে রাজ্যে ঘুমাবে সব কিছু করবে রাজ্যের কোনো রকম কোনো খোঁজ খবর রাখবে না কোনো রকম কোনো খোঁজ রাখবে না এরা কি সত্যি মানুষের পর্যায়ে পড়ে

দেখেছো সারা বিশ্ব জানে সারা ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরের মানুষরা জানে প্রত্যেকটা মানুষ জানে কিন্তু এই মোহাম্মদ রফির পাতা নেই মেরেক আবি নেই পাতা মেরেক আবি নেই পাতা দিল্লিতে যে বোম ব্লাস্ট হলো পাতা নেই মোহাম্মদ রফির কিন্তু ওইখানেই উনি কাজ করে ওনার পাতা নেই। পাতা আছে নাকি ইচ্ছে করে বলবে না তাদের সম্প্রদায়ের লোক বলে আমার কো পাতা নেহি মের কো পাতা নেহি কুছ নেই পাতা তুমকো সবকুছ পাতা হে লেখুন তুমি বলোগ নেহি কুছ आपको पता है फलि गजा में क्या हो रहा है हाँ वहाँ तो काफी टाइम से हो रहा है आ, क्या नाम बताया आपने मोहम्मद रफीक यहाँ से हजारों किलोमीटर दूर मोहम्मद रफीक को यह पता है कि फलिस्तीन और गजा में क्या हो रहा है लेकिन इन जो विस्फोटक बारूद जो कहते हैं ना उसके ढेर पर बैठे हुए क्या नाम बताया आपने গ্রেফতারের রূপে ওখানে হসপিটালে ছিল কাকে বিশ্বাস করবে কোন ডাক্তার এখন তো দেখছি ডাক্তার দেখাতে বলে নাম জিজ্ঞাসা করতে হবে স্যার আপনার নাম কি ডাক্তার বাবু আপনার নাম কি নাম যদি হয় অন্য কিছু তাহলে ওখানে ট্রিটমেন্ট করা যাবে কারণ তুমি জ্বরের জন্য গেলে ডাক্তারখানায় জ্বর জ্বর কমছে না ওই জায়গাটা ভাইরাস দিয়ে দিলো কারণ ডাক্তার না আতঙ্কবাদী এটাই তো একটা বিশ্বাস করা অবিশ্বাসের জায়গা চলে এসেছে যে কী করব ভাই আগে কি নাম জিজ্ঞেস করে ট্রিটমেন্ট করতে হবে জানি না এই দৃশ্য বাংলায় কখনো হবে কিন্তু আমি জানি না তবে আবারও একটা কথা আমি বলি যে সব সম্প্রদায়ের মানুষ সমান হয় না আর এখন শিক্ষিতর জামানা তো কিন্তু শিক্ষিতর মধ্যে যে ট্রেডিশন মেন্টালিটির লোক থাকবে এটা একটা অব মানে হাস্যকর লোক কিন্তু সত্য হয়ে গেছে অবিশ্বাসের জায়গা কারণ শিক্ষিত মানুষ তো কখনও ধর্মের দিকে অত ভেদাভেদ করে না শিক্ষিত মানুষও কখনও ধর্ম নিয়ে ভেদাভেদ করে না ধর্ম নিয়ে ভেদাভেদ করা করে যারা অশিক্ষিত যারা খুব কম জানে যারা মাদ্রাসার মতন জায়গায় শিক্ষা নেয় মানে আমার মনে হয় এই ডক্টরগুলো মাদ্রাসায় পড়েই শিক্ষিত যখন সব মাদ্রাসা তো এবার এরকম হয় না এবার দেখা এমন এমন কিছু কিছু মাদ্রাসা দেখি তো বাংলাদেশের মাদ্রাসাগুলো সবসময় শিখায় যে বন্দুকগুলি ভয় করি না বুকে মারো বন্দুক মারো এরকম একটা বলছি মাদ্রাসা শিক্ষা এরকম স্লোগান দেয় আমরা যখন স্কুল শুরু হওয়ার আগে আমরা বলি না জনগণ মনো ভারত ভাগ্য বিধাতা আমরা স্কুল শুরু হওয়া হওয়ার আগে আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই গানটা করানো হয় আর ওইখানে করানো হয় বাংলাদেশের মতন জায়গায় ইন্ডিয়া হিন্দুরা সাবধান হয়ে যাও আমরা কিন্তু গুলি বন্দুক ভয় পাই না গুলি খাবো বুকে এরকম ওদেরকে পড়ানো হয় তাহলে বলো এই বাচ্চাগুলো বড় হয়ে এরা ডাক্তারের নামে রেজিস্ট হবে না ইঞ্জিনিয়ারের নামে ট্রেস্ট হবে না তার কী গ্যারান্টি আছে বলেন আতঙ্কবাদীদের কোনো ধর্ম নেই কিন্তু বেশিরভাগ আতঙ্কবাদীতে এই ধর্মের লোক দেখা যায় কেন দেখা যায় এই প্রশ্নটা কি আছে তোমাদের কাছে আমার কিন্তু জানা নেই ভাই আমার জানা নেই তো তোমাদের আরেকটা ভিডিও আমি দেখাচ্ছি চলো এই ভিডিওটা তোমার একটু দেখো দেখো आखिरी যে जंग होगी ना अभी कुछ भी नहीं है क्योंकि आखिरी जंग होगी हमारी बढ़िया वाली कब अब हमें मैं बोल रहा हूँ आपको गारंटीड है जंग होगी, तो बढ़िया वाली जंग होगी होगी तो अल्लाह ने कुरान में इन लोगों को पहली धमकी दे दी थी भाई अगर तुम जिस काम के लिए हमने तुम्हें पैदा किया है अगर तुम उससे पीठ दिखा दोगे तो हम तुम्हें हटा के दूसरों को लाएंगे और मेरे भाई मुसलमान भाई जानते होंगे कि खुरासान से एक जमात निकलेगी जो मशरक जो रोशलम पे फतेह होगी फतेह करेंगी वाला नमस्कार क्या नमस्कार भाई আলেকছ এখন আখরি জং করার জন্য ওরা বসে আছে তো যে আখরি জং হবে যদি আখরি জং আমরা না করি তাহলে আল্লাহ আমাদেরকে মানে পাঠিয়ে দেবে উপরে অন্য লোকদের পাঠাবে আবার যে আমরা যদি জং না করি মানে এদের এই শিক্ষা এরা তো বাচ্চা ছিল যখন এরা তো এরাই কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে তো মাদ্রাসায় শিক্ষিত এরা কিন্তু একটা সময় এরাও বাচ্চা ছিল সেই বাচ্চা এদের মধ্যে এমন বীজ ঢুকানো হয়েছে বরং তো আর আখড়ি জং করার জন্য রেডি হচ্ছে আখড়ি জং করবে মানে এরা শুধুমাত্র ঘি নিয়ে দাঁড়িয়ে আছে আগুন দেখলেই ঢেলে দেবে ভাবো এখনো সময় আছে বাঙালি জাত তোমরা একটু ভাবো বাঙালির হিন্দু ভাবো বাঙালির মুসলিমরাও ভাবো যে এইরকম এইরকম এদের মতন মানে আমি জানি না আমি বুঝি না যে মাদ্রাসায় মানে আমার মনে হয় আসামে একটা সরকার আসামের সরকার দেখেছিলাম কি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে এখন এটা নিয়ে অনেকে বাজে কথা বলবে যে আমার মনে মাদ্রাসা যদি এরকম হতো আমার মানে স্কুল থাকাই ভালো একটাই ওখানে সব সম্প্রদায়ের মানুষ পড়বে হিন্দু মুসলিম সবাই পড়বো ওখানে সবাইকে একই শিক্ষা দেওয়া হবে হ্যাঁ একটা আমি নেতা বলছি যে মাদ্রাসা মনে সব আতঙ্কবাদী তৈরি হয় এখন এটা হাস্যকর কিন্তু সত্য দেখা যাচ্ছে কয়েকটা হিন্দু এই কথা বলে বল বলতো আখরি জং হবে আখরি এখানে বোম্মার বই করবো কয়েকটা হিন্দু ছেলে বলে বলে না তো কিন্তু এরা এ দেখো ওরাও মানুষ আমরা হিন্দুরাও মানুষ কিন্তু ওদের ছোটবেলা থেকে এমন ট্রেনিং দেওয়া হয় এমন ট্রেনিং দেওয়া হয় ওই মাদ্রাসায় এমন ট্রেনিং দেওয়া হয় সব মাদ্রাসার যে খারাপ ট্রেনিং দেয় এটা কিন্তু আমি বলছি না অনেক মাদ্রাসা আছে হয়তো সেখানে ভালো ট্রেনিংও দেওয়া হয় বাট এদের ছোটোবেলা থেকে অনেক এমন ট্রেনিং দেওয়া হয় যে বড়ো হবি মানে তোরা একটা অ্যাটেম্প হবি যেখানে গিয়ে বি সেখানে ফাটবি বা ফেটে গেলেই তোরা আল্লাহর দরজায় আর নবীর পাশে সবার আগে তোর স্থান হবে নবীর পাশে সবার আগে তোর স্থান হবে আর যদি আল্লাহর জন্য কিছু না করতে পারিস মানে না হতে পারিস তাহলে কিন্তু তুই জন্নাতে না তুই জাহান্নামে নামে চলে যাবি এদেরকে এইরকমভাবে ধর্মের নামে এদেরকে অন্ধ বানিয়ে রেখেছে ধর্মের নামে অন্ধ ভুল বানিয়ে ধর্মের নামে ভুল বুঝিয়ে অন্ধ বানিয়ে রেখেছে যে তুই এখানে বসে উপরে গিয়ে শান্তি পাবি ভাবো যে এখানে তুই অসুবিধা নেই উপরে গিয়ে তুই শান্তি পাবি সমস্যা কি আছে মানে কি বলবো ভাই কি বলবো আমার কিছু বলার নেই তো তোমরা জানাবে যে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে নেক্সট আমরা দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব বা আর একটা কথা আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে আমাদের এরকম ভাবলে হবে না যে মরে গিয়ে উপরে গিয়ে আমরা ধর্ম বাঁচাবো এরকম একদম ভাবলে হবে না যা ভাই বেঁচে থাকতে করো মরে গেলে কিছু হবে না তবে আজকে আমাদের এখানে শেষ করছি দেখার জন্য কোনো ভিডিও পর্ব ভাই বন্ধুরা ভালো থেকো সাবধান সেফ থেকো